আজ হনুমান জন্ম জয়ন্তী। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমাতে পালিত হয় এই উৎসব। হিন্দু মতে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পবন পুত্র হনুমান। ভক্তদের বিশ্বাস তিনি অসীম ক্ষমতার অধিকারী। বজরঙ্গবলীকে অমর বলে মনে করা হয় ধর্মীয় কথা অনুসারে। বিশ্বাস করা হয় তিনি আছেন এই ধরাধামেই ভক্তদের মাঝে, তার মৃত্যু নেই। ভক্তদের দৃঢ় বিশ্বাস হনুমান এমন এক দেবতা যিনি অন্তরের ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন। তিনি ভক্তদের প্রতিটি সংকট থেকে রক্ষা করেন, তাই তাকে সংকট মোচন বলা হয়। আগরতলা শহরের ভারতরত্ন সংঘ ক্লাব সহ বেশ কয়েকটি সামাজিক সংস্থা ও ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে হনুমান জয়ন্তী পুজো। এর মধ্যে অন্যতম কাঠিয়া বাবা মিশন কলেজে গেলেন রাজ্যপাল, পুজো দিলেন পবন পুত্র হনুমানকে। অন্যদিকে ভারতরত্ন সংঘ ক্লাবের উদ্যোগে ধুমধামে অনুষ্ঠিত হচ্ছে হনুমান জয়ন্তী এবং পুজো উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। Bureau report, news vigilant.
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যিনি পণ্ডিত আছেন, গুরুজি আছেন, ওনাকে আমরা আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে, এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো।